মা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ শেফ।
আসসালামু আলাইকুম। এখানে সবজির খোসাগুলো নিয়ে বারান্দায় চলে আসছি, গাছের গোড়ায় দেব বলে। গাছের গোড়ায় সবজির খোসা দিলে এক ধরনের একটা সার পায়, যেটাতে সবজির গাছগুলো অনেক ভালো থাকে, সতেজ থাকে, এমনকি ফলনও হয়। তো এই যে আমার গাছগুলো, সবাই মাশাআল্লাহ অবশ্যই বলবেন। এখনও কোনো ফল হয় নাই, ইনশাল্লাহ হবে। তো এইদিকে ভাত বসাই দিয়েছি। এই যে আলু আর পটলটা কুচি করে কেটে নিয়েছি, ভাজি করব। আজকে দুপুরে হবে আলু আর পটল ভাজি, সাথে ডাল রান্না আছে, এমনকি গরুর মাংস রান্না আছে। তো এই তো ভাজিটায় আমি সব কিছু দিয়ে হলুদ মরিচ দিয়ে ঢেকে দিলাম। তো এই যে মাশাআল্লাহ তেল উঠে এসেছে, ভাজিটা অলরেডি নরম হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে নেড়ে চেড়ে রেখে দিব। এইরকম ভাজি খেতেই আমার ভালো লাগে, এর চেয়ে পোড়া পোড়া বা বেশি ভাজা ভাজা একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমার কাছে এই ভাজিটা অনেক ভালো লাগে। পেজে যারা আসেন, ভিডিও দেখেন, দয়া করে ফলো টু ফলো এইগুলো কমেন্ট করে আমার পেজের এবং কি আপনার পেজের ক্ষতি করবেন না। আসেন, সুন্দর একটা কমেন্ট করে যান গঠনমূলক। আমি ইনশাল্লাহ আপনার ওই কমেন্টের উত্তর দিয়ে অবশ্যই আপনার বাসা থেকে ঘুরে আসব। এভাবেই তো লেনদেন হবে। তো খাওয়া দাওয়া শেষ করে ছাদে চলে আসলাম। ছাদে কিছু গাছ ছিল, গাছগুলো পানি দিলাম, এমনকি দেখতেছিলাম। তো মাশাআল্লাহ বেগুন হয়েছে, মিষ্টি কুমড়া গাছে ফুল হয়েছে, আর এদিকে পুঁইশাক গাছে অলরেডি লম্বা হয়ে গেছে। এখানে ধুন্দুল গাছও ছিল, চাল কুমড়া গাছে ছোট্ট একটা চাল কুমড়া হয়েছে। আর পাশেই আমার এক ভাবির পুঁইশাক, পুদিনা, অ্যালোভেরা, মরিচ গাছ, বেগুন গাছ, এগুলো পেঁপে গাছ সবই ওই ভাবির। তো মাশাআল্লাহ পুঁইশাকগুলো কিন্তু অনেক ভালো হয়েছে। দেখেন ছোট্টখাট্ট একটু লাগাইলেই হয়ে যায় ছোট টবে বা যে কোনো ইসে। তো এদিকে বাসায় এসে আমার মেয়ের ফুচকা খুব পছন্দ, তো ওর জন্য একটু ফুচকা বানাবো। তো দুর্ভাগ্যবশত ফুচকাটা না কেন জানি শক্ত হয়নি, লুচির মতো নরম হয়েছিল। তো এটাই ও অনেক পছন্দ করছে। বাকি যেই কাটার পরে যেইগুলো ছিল এই রুটিগুলো আর ফেলে দিইনি, নিমকি হিসাবে ভেজে নিয়েছি। বলে না, মারা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ শেফ। তারা মেয়ে সন্তানের জন্য বিভিন্ন ধরনের জিনিস মুহূর্তেই তৈরি করতে পারে। তার সন্তান কোনটায় পছন্দ করবে, কোনটা খাবে। এখানে আবার একটু চিনি ছিটাই দিলাম যাতে ওর কাছে একটু মিষ্টি মিষ্টি লাগে। তো ভালোই ছিল আজকের দিনটা। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।